শুভ ষষ্ঠী শুভেচ্ছা ও ভালোবাসা আর অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এদিকে দেখো আমরা আছি হলো ট্রেনে, আর আজকে হলো রোববার। আর রোববারে সকালবেলায় দেখো ট্রেনে চড়ে গেলাম। সকালবেলা মানে এখন প্রায় 8:30 না 9টা, 9:30 মতন বাজে, 9:30টার মতন বাজে। এটা রাঙ্গাপাড়ায় আমরা এখন, কারণ মিসামারির থেকে ট্রেন ছেড়ে দিয়েছিল 9টার সময়। মানে এত হুড়স্থুলি করে আমি এসেছিলাম যে ভালো করে দেখো চুলটাও আঁচড়াতে পারিনি, আর কিছু তো করিনি, শুধুমাত্র মাথাকে কোনো রকমে আঁচড়ালাম আর সিঁদুরটা পরেই চলে আসলাম মানে ট্রেন ধরার জন্য। তো ওই জন্য আর কি মানে এত কিছু করা হয়নি, সাজগোজ হয়নি। তো যাই হোক, যেখানে যাব ওখানে গিয়ে সাজগোজ করবো আর কি। তো এদিকে দুই ছেলেকে নিয়ে রওনা দিলাম, আর রওনা দিলাম হলো তেজপুরের জন্য। তো লাইফে ফার্স্ট টাইম আমি এইভাবে ট্রেনে তেজপুর যাচ্ছি। তেজপুরে যেহেতু আমি যাইনি কখনো, তাই বললাম। তো অনেকটা টাইম রাঙ্গাপাড়ায় ছিল গাড়িটা, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতন আমাদের ওয়েট করতে হলো। যেরকম আমরা রঙ্গিয়ায় গিয়ে ইঞ্জিন চেঞ্জ হয় গুয়াহাটির জন্য, ওরকম এখানেও রাঙ্গাপাড়ার থেকে ইঞ্জিন মানে আর মানে আগেরটা পিছনে লাগে, এরকম করে আবার মানে ডেকারগাঁও যেতে হয়। তো ওই জন্য বললাম যে ফার্স্ট টাইম আমি যাচ্ছি। তো দেখো ভিউজটা কত সুন্দর, এত সুন্দর দেখতে, দুই পাশ দিয়ে একদম মানে এসের ধানের ক্ষেত, তারপরে তো কাশফুলে একদম সুন্দর হয়েছিল। মানে কি বলবো, এত সুন্দর দৃশ্যটা দেখে মন জুড়ে গেছিলো আমার। ভাবছিলাম ইস নেমে যদি দুটো ফটো তোলা যেত কাশফুলের সামনে, আহারে কি মজা লাগতো। কিন্তু কী করবো বলো, ট্রেন থেকে তো আর নামতে পারবো না। আর তোমার দাদাভাইকে কত বলি, তোমার দাদাভাই আমাকে নিয়েও যায় না একটু কাশফুলের সামনে ভিডিও করার জন্য। বললে পরে বলে কি করতে হবে না, ঘরেই থাকো। তো যাই হোক, এগুলো দেখে তো আমার ভীষণ ভালো লাগছিলো। আর এই এনজয় করে করে আমি আমার দুই ছেলেকে নিয়ে যাচ্ছি তেজপুর। আর আজকে মানে শপিং করতে যাব আর কি বাচ্চাদের কাপড়ের জন্য। তো এতদিন তো পরীক্ষার জন্য হয়নি, তাই আজকে বেরিয়ে পড়লাম। তো চলো কী কী শপিং হবে সবটাই দেখতেই পাবা।
ডেকারগাঁও নামলাম, আর এই কি রোদ, দেখো কি রোদ। ভাবছিলাম ওই দিক দিয়ে ওদিকে নামবো, কিন্তু রাস্তার উপরে দাঁড়িয়ে থাকবো, ভাই আসতেছে, ভাই এখনো আসেনি। তো ওই জন্য ভাবলাম না স্টেশনের ভিতরে যাই, ওখানে গিয়ে একটু ফ্যানের নিচে বসি। প্রচণ্ড গরম লাগতেছে, মানে সেই গরম, বাপরে বাপ। আর রোদটা দেখো একদম পুরো চোখে লাগছে এরকম রোদ, উফ টিকা যাচ্ছে না। গিয়ে এখন একটু ফ্যানের নিচে স্টেশনের ভিতরে বসি, ভাই আসুক, আসলে পরে ফোন করবেই, তারপরে বের হবো। আর একটা দেখো কোন দিক দিয়ে হাঁটে, এদিক দিয়ে আসো। পুরো ভিড়। ভাবলাম বসার সিট আছে নাই, কিন্তু হাওয়া আছে, কমসে কম ছায়া আছে ভিতরে। ও বসার সিট আছে ওইদিকে বাইরে, কিন্তু বাইরে তো যেই রোদ, ওখানে বসা যাবে না। তো একটু সময় অপেক্ষা করি, ভাই আসলে পরে ডাইরেক্ট জায়ের ঘরে। ও চলো পরে কথা বলছি, হ্যাঁ প্রচণ্ড গরম লাগছে।
তো চলে আসলাম জায়ের বাড়ি, এই যে একটু বসে আছি এখন। আর এত হুলস্থুল করে আসছি না, ভালো করে মাথা আঁচড়াইছি না, ভালো করে একটু মুখে টুখে কিছু মাখছি, কিচ্ছু করিনি, তাড়াতাড়ি করে আর কি চলে আসছি, কারণ টাইম হয়ে গেছিলো ওই জন্য। তো যাই হোক এখন তো বসে আছি। আর এদিকে ছোটো ছেলেকে জামা কাপড়টা চেঞ্জ করালাম একটু অল্প সময়ের জন্য, পরে যখন আবার বের হবো তখন কাপড়টা পরাইয়া দিব। ও বসে ওই যে বসে কি দাঁড়া দাঁড়ায় ওই যে টিভি দেখছে, দাঁড়া দাঁড়ায় ও টিভি দেখছে। এতক্ষণ আমার পিছনে বসেছিল, বিস্কুট খাচ্ছিল, ওর বলে খিদা পেয়েছিল, তো ওই জন্য যাকে বললাম এক দুটো বিস্কুট দিয়ে দিতে, তো দুটো বিস্কুট দিয়ে দিল। তো খেয়ে এখন ওই যে বসে বসে এতক্ষণ টিভি দেখছিলো, এখন আবার ওই টিভির সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। ওর তো অভ্যাস না টিভির সামনের থেকে দেখার, আর এখানে তো ও পারতেছে না, বলে কিনা টিভিটাকে নিচে নামায় দিতে। ওরা কি পিকাচু দেখবে বলে, দেখো তো পিকাচুটা, পিকাচু দিয়ে দাও, ওইটা দেখবে না বলে পিকাচু দেখবে।
তো দেখো বেরিয়ে পড়লাম আমি, আমার দুই ছেলে, যা আর ভাই। তো ভাই যেহেতু গাড়িটা সাইড করতে গেছে, তো ও আমাদেরকে বললো তোমরা যাও মলে ঢুকো, আমি আসতেছি। তো ওই জন্য দেখো চলে আসলাম বিশালে। তো এখানে এখন মার্কেটিং হবে। আর আজকে প্রচণ্ড ভিড়, তার মধ্যে আজকে হলো রোববার, আর শনি রবি এমনি তো থাকে হলো অফার এসে থাকে, তো ওই জন্য আরও প্রচণ্ড ভিড় হয়। তো আজকে মানে ঢোকা যাচ্ছে না আর দেখা যাচ্ছে না, তোমরা নিজেরাই দেখো কেমনটা ভিড়। তো যেহেতু আমরা বেবি সেকশানে যাব, যাতে বাচ্চাদের কাপড় নেবো আগে, তো ওই জন্য আগে উপরে যাচ্ছিলাম। তো দেখো কেমনটা ভিড়, উপরে যে যাব সেখানেও পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে আর কি উপরে। তো যাই হোক এখন দেখো উপরে পৌঁছে গেলাম। এখন বড়জন তো মানে বলছে মা আগে কী নেবো, তো দেখ আগে তো ওর জন্য গেঞ্জিটা আর কি দেখার জন্য বেশি ইসে করছিলাম, যেহেতু ওর শার্টটার সাথে গেঞ্জিটা ওর দরকার, তো ওই জন্য আগে বললাম তুই গেঞ্জিটা আগে দেখ, বাকিটা পরে দেখা যাবে। তো ওই জন্য আগে গেঞ্জি খুঁজতে আর কি লেগে গেলাম আর কি সবাই মিলে। তো এখন তো দেখা যাক কত কি কোথায় কোথায় কি পাওয়া যায়, সবটাই তোমরা দেখতেই পাবা। আর এই যে এখানে দুইটা আমার ছোট ছেলের, একটা হলো মেজো ছেলের, সবটাই দেখা হচ্ছে।
ভাই এগুলো ছোট মজা কিন্তু দেখতে সুন্দর।
কোনটা কেমন দেখতে তোমরাও কমেন্টে জানাবা, আমাদের তো ভালোই লাগছে, তোমরাও কমেন্টে জানিও।
এই এই পড়ছে যেটা দেখো তো
তো চলো দেখে নি কী কী পাওয়া যায়।
কোনখানে?
কি অন্য কোনো দেখা যাবে?
হ্যাঁ এটা হইতে পারে।
ওটা হয়ে যাবে আরামসে আরামসে। আসো দেখি, চলো যদি পাই।
ওইখানে একটা দেখছিলাম না, নে আমি তুই কোথায় দেখ গেছা নিয়ে আয়।
তুমি তো বললা প্যান্ট নিলে নেই, ফৌজি কালার না, ফৌজি কালার ওই টাইপের। ওই যে
তো তুই কোনটা নিতে যেতেছিস?
এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের দিছিল না শান্তি একটা হবে ঠিক ছিল। হ্যাঁ
সমাজ
এটা ভালো কালারটা সুন্দর আছে। উপরে যা, উপরে ওঠার একটু।
এই জিনিসটা এখানে, হ্যাঁ দেখো, এটা এখানে দেখো, এই যে আমার সাথে কাপড় উপরে পাবা একটু টেন বড় হবে।
হ্যাঁ পড়বে এটা, তুমি পড়বা, এটা তোমার হবে না তো, এটা তোমার বড় হবে। চলো আসো, এদিকে আসো বড়। এই সাইজগুলো সুন্দর। আসো আসো বাবা, আসতে যাও, আসতে, ওইখানে দাঁড়াও। ওহো উমা, তো মার্কেট করবে না, ওই জন্য বাচ্চাকে নিয়ে আসছে। ওই জিন্সের দিকে যা, জিন্সের দিকে যা, যা দেখ কোন টাইপের বল।
ওইটা পাবো কিনা।
তুই খুঁজ তো, খুঁজলে তো না, তারপরেই তো বলবি কোন টাইপের লাগবে। এদিকেরটা দেখ, এদিক থেকে দেখ।
আরে লাইট শু, কালারফুল শোল
হোয়াইট, আবার হোয়াইট, হোয়াইট নিচ্ছিস না পাপা, আর হোয়াইট না অন্য দেখ। এদিকে না, ওদিকে তুই দেখ, চমা এদিকে আছে কি? এই হোয়াইটটা দেখ না, হোয়াইট না, ওগুলো দেখ। নেভি ব্লুটা দেখ না বাবা, ওই পাশে যে একটা নেভি ব্লু আছে, এই যে নেভি ব্লুটা, হোয়াইট ব্লু, এই যে এই পাশে দেখ।
কালারফুলগুলো, এইগুলো আমি নিবি।
এখানে পাপার সাইজের হবে,
কালার ব্র্যান্ডগুলো মজা লাগছে না। আসলে ওইদিকে দেখি
দেখ যা। কি চাই বাস নাই?
এই না, পছন্দ মতন নাই, পছন্দ মতন নাই।
হ্যাঁ
হ্যাঁ
ওদিকে যে হোয়াইটগুলো আছে, এই সাইজগুলো বড় তো বাবা।
দাম অনেক। হ্যাঁ জানি।
তোর সাইজটা ওদিকে হবে নাকি দেখো তো, ওদিকে ওদিকে। চমারা কোথায় গেল দেখে আন, চমারা কোথায় গেছে? ওই যে চমারা, কাকা ভাই ওরা। কত সাইজ? সাইজটা দেখে নে। হ্যাঁ
4 নম্বৰ ফ্ল'ৰ আগতে যায় 4 নম্বৰ।
9 হবে।
কি হলো, পাইলি না? 9 নম্বরটা হয়ে যাবে না? তাহলে নে। কি কাটল?
Kettle water water water.
হ্যাঁ ওই ভাই, ওয়াটার বোতলগুলো কত করে দেখো তো? 549 না? এই যে ওয়াটার কেটেল।
এগুলো 549, 899। এটা হলো এই যে ইলেকট্রিক কেটেল।
তাহলে আর কি হবে, তাহলে চলো হয়ে গেছে আমাদের ছোটোখাটো মার্কেটিং, পুজোর ছোটোখাটো মার্কেটিং হয়ে গেছে। এখন যাব হলো বিলিং করাতে। কি বাবা, কি বলো, কি নিবা তোমরা এখান থেকে বলো? এখন পরে?
হ্যাঁ, এটা বড় গ্লুর বোতল নিয়ে নিবা, বড় গ্লুর বোতল 60 করে, 60 করে।
হ্যাঁ, কোথায় গুলোর বোতল? না থাক, ওগুলো পাপা নিয়ে নিবে না। জিনিসগুলো বেশ ভালোই লাগতেছে না দেখতে? দেখতে তো সবই ভালো লাগে মনে হয় কিনা, সব একটা একটা করে উঠায় নিয়ে নিই নাকি। হ্যাঁ, দেখে দেখে এত ভালো লাগতেছে, সব একটা একটা করে নিয়ে নিই।
ওই যে এয়ার ফ্রায়ার,
হ্যাঁ দেখে গেল কাকারা, দেখে গেল, এটা
এয়ার ফ্রায়ার।
দেখে গেছে কাকারা।
এটার মধ্যে ইয়ে রোস্টার আছে, এই যে এটা মনে হয় এটার মধ্যে হয়ে যাবে, কোনো সুবিধা নেই।
হুম, কি
এটা 3 পিস করে ঢুকবে, 2 পিস।
বাবা, এখনই বানায় ফেলো, আর দুটো তিনটা লিখতে চুকায়। কি ভিড় দেখো আজকে, বাবা আজকে প্রচুর ভিড়, প্রচুর ভিড় আছে। বিলিং করাতে আসলাম, আমি আর আমার যা দাঁড়িয়ে আছি লাইনে। কত বড় লাইন দেখো, এখানে লাইন একটা, ওই দিকেও লাইন আছে, ওখানে আরো দুটা লাইন আছে। না দুটা না, একটা দুটা তিনটা চারটা, চারটা লাইন। এখন অপেক্ষা, বিলিংটা হয়ে গেলে বাস রক্ষা। আর একজন আছে, তারপরে আমার কাকা গেছে বাইরে, ভাই বাইরে চলে গেছে, আর আমি দুটোরে নিয়ে আর যারে নিয়ে আসি। তো চলো বিলিংটা করে নিই, তারপরে দেখা হচ্ছে আবার। যেই ভিড় গো।
তো দেখো ওদিকে মলের কাজ হয়ে গেলো, এখন চলে আসছি জুতোর দোকানে। আর এটাই হলো মানে লাস্ট একটা দোকান আসলাম। এর আগে অনেক কটা দোকান আমরা ঘুরে নিলাম, যে কটা জুতোর দোকান আছিল মানে এই লাইনটাতে, এই পারে রাস্তার ওই পারে সব কটা দোকান আমরা দেখে নিলাম। খালি জুতো, এক জোড়া জুতা, তাও আবার এই যে চোটকার না কিন্তু, হ্যাঁ আমার মেজো ছেলের, বাপরে, ওর জন্য জুতো খুঁজছি, মানে কোনো দোকানে ওর মাপের পাওয়াই যাচ্ছে না, পাওয়াই যাচ্ছে না, এত ঘোরা ঘুরছি। আর এদিকে দেখো এই জুতোর জন্য মানে আমাদের অনেকটা বেলা হয়ে গেছিলো, আর এখন প্রায় 4টা 15 20 এরকম বাজে। এর মধ্যে আবার আমার দুই ছেলে খিদাও পেয়েছে, বলছে মা খিদা পেয়েছে, আমি দাঁড়া কী খাবো, এখন আর তো কিছু খাওয়ানো যাবে না, ডাইরেক্ট ঘরে গিয়ে ভাত খাওয়াবো, মানে জায়ের বাড়ি গিয়ে। তো ওই জন্য আর কি এখন এই যে মানে এই একটা দোকান, না এটা লাস্ট না, এরপরে আরেকটা দোকানে যাওয়া হবে, ওখান থেকে জুতাটা ফাইনালি নেওয়া হবে। মানে এই দোকানে আর কি ওরা, আমি ভেবেছিলাম এখান থেকে নেওয়া হবে, কিন্তু না, এখান থেকে নেওয়া হয়নি, আরেকটা দোকান থেকে নেওয়া হবে।
তো চলে আসলাম বাড়ি। আর বাড়িতে আসার আগে দিয়ে আর আমি ভিডিও করতেই পারিনি, কারণ যখন আমরা মার্কেট থেকে বেরোলাম, মানে পুরোপুরি সবটা শেষ করে বেরোলাম, ততক্ষণে 4:30 বেজে গেছিলো। ওই জন্য ঘরে গিয়ে তো 4:30 মতন বেজে গেছিলো। তো এসেই ফটাফট করে দুই ছেলেকে খাওয়ালাম, খাইয়ে তারপরে নিজেও খেলাম, খেয়ে 10 মিনিটের মতন খালি বসলাম, বসেই তারপরে আবার রওনা হলাম। ততক্ষণে তো এদিকে অন্ধকার হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য ফটাফট করে আর কি বেরিয়ে গেলাম, আর ভিডিও করতে পারিনি। আর যে বাইরে যে করবো সেটাও করতে পারিনি, কারণ ছোটো ছেলে পুরো একদম মিসামারি আসা পর্যন্ত, মানে আমরা রাঙ্গাপাড়া হয়ে আসছিলাম, তো রাঙ্গাপাড়া যেহেতু যা একটু মামি শাশুড়িদের বাড়িতে নেমেছিল, তো ওকে ওইখানে নামিয়ে দিয়ে ও তো হেঁটে হেঁটে চলে গেলো রেল লাইন দিয়ে আর কি, স্টেশনের ওদিক দিয়ে। তো ও তো চলে গেছে, ওকে ছেড়ে দিয়ে আমরা আসলাম ওল্ড মেসামারি হয়ে। তত ওল্ড মেসামারি পর্যন্ত ছেলে আমার এখানেই শুয়েছিল বুকের উপরে, পুরো আমার তো পুরো এইগুলো পুরো ভিজে চুপচুপা হয়ে গেছিলো, আর ওর পিছনটা পুরো ভিজে শেষ। তারপরে ওকে উঠালাম, উঠায় তারপর ঘর পর্যন্ত আসলাম, ওই জন্য আর ভিডিও করিনি। আর এসেই ভাই বলছে ওদের খিদা পেয়েছে, তো মাকে বলেছিলো, তো মা গেছিলো ম্যাগি বসাতে, তো আমি বললাম একটু বেশি করে ম্যাগি বানিয়ে নি, বাচ্চাদেরকেও দিয়ে দিব, ওরাও খেয়ে নেবে। ননও আসছিলো, তো ওই জন্য সবার জন্য একদম বড় একটা গামলার, মানে একটা ছোটো একটা গামলা আছে, ওটার মধ্যে বানালাম, বানিয়ে ভাইকেও দিলাম, ননকেও দিলাম, তোজো নিক তো এখনও খাচ্ছে, তোজোর খাওয়া হয়ে গেছে এই যে। তো ওদের সবাইকে দিয়ে দিয়েছিলাম। তো ভাই আর ননক খাইয়ে টাইয়ে চলেও গেছে, কারণ এখান থেকে আবার গিয়ে সায়ন্তীকে নিবে রাঙ্গাপাড়ার থেকে, আর তারপরে যাবে তেজপুর, ওই জন্য থাকতো, কিন্তু যেহেতু মাসি একলা আছে বাড়িতে আর ওরিও আছে সাথে, ওই জন্য আর থাকবে না, তো চলে গেলো। তো ওই জন্য আর আসিনি একেবারে, এই যে এখন আসলাম। আর মার্কেট থেকে কি নিয়ে আসলাম বিশাল থেকে, তো কি শপিং করলাম চলো তোমাদেরকে দেখাচ্ছি। শুধু মেজো ছেলেরটা দেখাতে পারলাম না, যেহেতু মানে আমি একটু ফ্রেশ হতে গেছিলাম, তো বেরিয়ে দেখি ভাই আর ননদ চলে গেছে। মাকে বলছে মা ওরা গেছে? বলে হ্যাঁ, গাড়ির আওয়াজ পেয়েছিলাম, তো ননদটা দেখাতে পারলাম না। ননদ একটা শার্ট আর একজোড়া জুতা নেওয়া হয়েছে ওর জন্য, আর বাকি এখানে আছে আমার ছোট্টার আর বড়র। তো কি চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মা একদম সুন্দর করে সাজিয়ে রাখছে। আমি বলতেছিলাম আমরা তোজো সাজাইছি নাকি, মা বলে না আমি সাজায় রাখছি। আচ্ছা ভালো করছো, আমি সাজানোর আগে দিয়ে তুমি সাজায় দিচ্ছ। তো এই যে এটা হোয়াইট গেঞ্জিটা, এটা ওই যে শার্টটা আনছে ও, তোজো শার্টটা একবার নিয়ে আয়, ওই শার্টের সাথে পরবে। অনলাইনে যে আনা হয়েছিল দেখাইছিলাম, তাও আরেকবার দেখাই তোমাদেরকে। ওই শার্টের সাথে এটা পরবে। তো একটা গেঞ্জি নিল, আর এই দুটা হলো আমার চটকা পাপার। এই দেখো শার্টটা কেমন লাগলো বলো, আমার ভীষণ ভালো লেগেছে। আর মারও মা ভালো লাগছে না? মারও ভালো লাগছে, বাবারও ভালো লাগছে, আর আমার জায়ের মারও ভালো লাগছে। শার্ট দুটোটা দেখে বলছে যে নিকের শার্ট দুটো খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো লাগছে আমার। তো আর এই একজোড়া জুতা, এটা আমার বড় ছেলের। আর এই যে
ট্রাই করে বলি।
এই যে ওর শার্ট দেখছো না, একবারে পরে সবাইকে দেখাবি, এখন পরে দেখাবি, একবারে পরে দেখাবি তখন।
যে স্টাইলটা বলছি পেট্রোল।
তো দেখো কেমন হলো, আমাদের তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবা। আর ননদ জন্য শার্টটা যে নেওয়া হয়েছে এইরকমই, মানে ডিজাইন একটু অন্য আলাদা আর কালারটা একটু আলাদা, তো এইরকমই আর কি। সে মানে কি বলে এটাকে, টাইপ কি বলে এটাকে জানি, মানে এই টাইপেরই ওর শার্টটা। তো যাই হোক, দেখো আরেকজন মাপ দিছে, শার্ট আর গেঞ্জিটা বলে একই সাইজের, ভালো হয়েছে যা। তো কেমন লাগলো তোমরা কমেন্ট করো। আর ওদিকে অল্প ম্যাগি আছে, তো ম্যাগিটা এখন অল্পটুকু আছে, ওটা তোমার দাদাভাইয়ের জন্য একটু রাখবো। খাইছ? তো প্লেটটাকে নিয়ে আসো। এই যে বড় গামলার নিচের এই ছোটো গামলা, এটাতে বানিয়েছিলাম ম্যাগিটা। এই যে এতটুকু আছে, তো অল্পটুকু তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দেবো, আর অল্প আমি খেয়ে নেবো। তো ও তো নেই বলে, ও গেছে হলো সাইডে, তো আসুক। ওলাম চুনটা গুড বয়, এখন একটু জল খায় নাও, যাও। তো চলো আমিও যাই, গিয়ে শার্ট টার্টগুলো আছে ওগুলোর একটু গুছায় রাখি। পুজো তো আজকে ষষ্ঠী, তো সবাইকে শুভ ষষ্ঠী। হাই, তো কে কে পুজো দেখতে বেরিয়েছ বলো কমেন্টে। আর যে গরম, যে রোদ, বাবা রে বাবা এখানে। তো চলো এগুলোকে গুছায় রাখি, তারপরে বাকি কথা বলবো। ও এই যে ওখানে যে ষষ্ঠী পূজা হয়েছে ওইটা, ওই যে কালকে তো দেখালাম না, কালকে দেখাচ্ছিলাম না গো, ওই যে গরুবান্ধার মন্দিরের পূজাটা। হ্যাঁ কালকে দেখাচ্ছিলাম যে মন্দিরের পূজাটা, মানে কি ডেকোরেশনটা তখন হচ্ছিলো আর কি, ওইটা ওইখানে আজকে ষষ্ঠী পূজা।
ঠাকুর তো আজকে আনলো, ঠাকুর আজকে।
হ্যাঁ তো ভিতরে তো যাইনি না, তো ষষ্ঠী পূজা হয়েছে না, তো ওইটাই তোমাদের দাদাভাই উঠায় নিয়ে আসছে যে ওইটাই দেখাচ্ছিলো। তো ওই জন্য না একটু মাথা চুলকে চুলকে ভাবতেছিলাম যে কবে কবে জানি আমি এটা আপলোড করছিলাম, আজকেই তো আপলোড করলাম এটা, তো ওই জন্য আর কি। এতগুলো জল কেন আনলাম, একটু ঠান্ডা গরম জল খাবো। বাপরে আজকে যে গরম দিছিল ওইখানে তেজপুরে, বাপরে এখানেও একই ছিল না মা, বহুত একদম। তো যাই হোক, আর এখন দেখো আমি আর মা এখানে খেতে বসলাম, আর বাকি তোমাদের দাদা ভাই আর দুই বাচ্চা বাবা সবারই হয়ে গেছে, আর এখন আমরা নিয়ে বসলাম। তো আজকে তো পটলের তরকারি ডিম এই করলাম, আর ডাল শুধু বাচ্চাদের জন্যই করেছিলাম, তো ওই জন্য আমি আর নিলাম না। আর একটু করে একটা পেঁয়াজ নিলাম, একটু করে বলতে গেছি, একটা পেঁয়াজ নিলাম এখন। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর চলে যাবো খাওয়া দাওয়াটা সেরে তারপরে ঘুমাতে। আর আমি আজকে তোমাদের সাথে কথা বলার পরে দিয়ে এত ঘুম পাচ্ছিলো, গিয়ে একটু পাকাতে শুয়েছিলাম, তারপরে আর ভাবলাম যে না শুবো না, একটু মোবাইলটা দেখি, দু তিনটা রিলস একটু আপলোড করে দিই, তো ওই জন্য আর শুলাম না, দু তিনটা রিলস আপলোড করলাম, একটু মোবাইল দেখলাম। এই করতে করতে টাইম হয়ে গেলো খাওয়া দাওয়ার, তো বাচ্চাদের হয়ে গেলো, এখন আমরা।
কি হয়েছে এটা তোর মোবাইল?
তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো, আর সবাই ভালো ভালো পুজো দেখো। তো চলো টাটা।